আসসালামু আলাইকুম। সিরিয়ায় বাশার আল আসাদের পতন মানে মুসলমানদের পতন, সমগ্র মুসলিম বিশ্বের পতন। এই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারতে আসি না। অনেকে বাহবা দিতেছেন যে স্বৈরাচারের পতন হয়েছে। আসলে বাস্তবতা কি? ওখানে কি স্বৈরাচারের পতন হয়েছে নাকি ভিন্ন কিছু? সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু পরে বলি। আমি একটু আপনাদেরকে তথ্য দিয়ে রাখি যে 1970 সালে বাশার আল আসাদের পরিবার এই সিরিয়ায় ক্ষমতা গ্রহণ করেন এবং তার বাবা মৃত্যুবরণ করার পর সেই 2000 সাল থেকে বাশার আল আসাদ তিনি ক্ষমতা গ্রহণ করেন। 2000 সালের থেকে ক্ষমতায় বসেন। 2000 সালের পর 2011 সালেও এরকমের বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহ হয়, সেই বিদ্রোহ তিনি দমন পীড়ন করতে সক্ষম হয়েছেন। তারপর 2014 সালেও আইসে একটা তার বিরুদ্ধে বিদ্রোহ হওয়ার চেষ্টা করে, সেটা আপনার ইজ বলেন, ইজ বা অনেকে বলেন শিয়াপন্থী মুসলমান, মানে সুন্নিপন্থী মুসলমানদের তত্ত্বাবধানে এই বিদ্রোহটা হয়, সেটাও পরবর্তীতে আপনার দমন পীড়ন করতে সক্ষম হন। 2018-19 সালেও আপনার এই আপনার যে তাদের যে সেই বিদ্রোহ বাহিনী তারা সচ্ছল ভূমিকা পালন করেন, কিন্তু পরবর্তীতে রাশিয়ানদের সাহায্য সহযোগিতা নিয়ে, ইরাকিদের সাহায্য সহযোগিতা নিয়ে মানে সেই বিদ্রোহ গোষ্ঠীকেও দমন পীড়ন করতে সক্ষম হন এ বাশার আল আসাদ। তো পরবর্তীতে আসলে এখন 2024 সালে আইসা কেন তার পতন হইল, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে এবং উপলব্ধি করতে হবে। দেখেন, বর্তমান মধ্যপ্রাচ্যের রাজনীতি যদি আপনি খেয়াল করেন যে সেখানে আপনার একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো ওইদিকে চলতেছে, এইদিকে আইসা আপনার মধ্যপ্রাচ্য সব থেকে আপনার অস্থিতিশীল পরিবেশ কিন্তু বিরাজ করতেছে। সেই আপনার ফিলিস্তিনিদেরকে যেভাবে নির্বিচারে হত্যা করা হইলো, গণহত্যা চালানো হইলো, এখন পর্যন্ত প্রতিদিন তাদেরকে হত্যা করা হইতেছে। অন্যদিকে আপনার এই যে লেবাননে কি পরিমাণ হত্যাযজ্ঞ তারা চালাইতেছে, কিভাবে তাদেরকে সেখানে বোমা মারতেছে, তাদের এয়ারপোর্ট বন্ধ করে দিতেছে, মানে যা ইচ্ছা তাই করতেছে, ঠিক আছে। এখন এই যে তার করার পরও কিন্তু খুব একটা কন্ট্রোলে নিতে পারে নাই। আপনি যদি সেই গাজার কথাও চিন্তা করেন বা সেই লেবাননের কথাও চিন্তা করেন, কাউকে কিন্তু তেমনভাবে দমন পীড়ন করতে সক্ষম হয় নাই। তো কেন সক্ষম হয় নাই? কারণ ইরাক থেকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করা হয়েছিল এই দুইটা গোষ্ঠীকে। এখন এই দুইটা গোষ্ঠীকে যেহেতু দমন পীড়ন ওইভাবে করা যায় নাই, আসলে এই যে ইরাক যে সাহায্য সহযোগিতাটা করছে এর ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সিরিয়ায়। সিরিয়ার ভূমি ব্যবহার করেই আক্রমণ করা হয়েছে, সিরিয়ার ভূমি ব্যবহার করেই বিভিন্নভাবে অস্ত্র শস্ত্র গোলা বারুদ তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে আসা হয়েছে। তো এই যে সিরিয়ার ভূমিটা, এইটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ মধ্যপ্রাচ্যের ভিতরে। এই সিরিয়ার ভূমিটা যদি দখল করা যায়, আপনি যদি ইয়ের কথা চিন্তা করেন যে দখলদারদের রাষ্ট্রের কথা চিন্তা করেন, তারা কিন্তু নদীর এক সাইডে পড়ে আসছে, ঠিক আছে। তো তাদের রাষ্ট্রটা এখন সেভ করতে হবে এবং তাদের রাষ্ট্রটা সর্বোচ্চ সেভ করতে হলে আপনার সিরিয়াকে দখলে নিতে হবে। এখন সিরিয়াকে দখলে নেওয়ার জন্য এখন এই বিদ্রোহ গোষ্ঠীটাকে তারা আপনার আমেরিকানরা বিভিন্নভাবে তাদেরকে অস্ত্র শস্ত্র সাহায্য সহযোগিতা দিয়া ফুলাইয়ে তুলছে। কারণ এই মুহূর্তে ইরান বিজি আছে, বিজি আছে কোথায়? ইরান বিজি আছে আপনার ইয়েতে, লেবাননে। ইরান বিজি আছে আপনার গাজায়, ইরান বিজি আছে আপনার ইয়ের সাথে, দখলদারদের রাষ্ট্রের সাথে যুদ্ধ করে আপনার বিভিন্নভাবে ইরানকে ব্যস্ত রাখা হয়েছে। ইরান এখন আর সাহায্য সহযোগিতা এই ফাঁকে দিতে পারে নাই সিরিয়াকে। এবং রাশিয়াও ব্যস্ত, রাশিয়া যে দীর্ঘদিন যাবৎ সিরিয়াকে সাহায্য সহযোগিতা দিয়ে আসছিল তারা কিন্তু সেটা দিতে পারে নাই। তো দেখেন যেই দেশগুলা, যে দুইটা দেশ অন্যতম গুরুত্বপূর্ণভাবে সাহায্য সহযোগিতা দিয়া সিরিয়াকে টিকাই রাখছিল, তাদেরকে ব্যস্ত, তারা অন্যদিকে ব্যস্ত থাকার ফাঁকে, এই ফাঁকে সিরিয়ার ভিতরে যে বিদ্রোহ গোষ্ঠী ছিল বা বিদ্রোহীরা ছিল, বিশেষ করে এরা কিন্তু সুন্নিপন্থী, তো এই বিদ্রোহীদের কাছে অস্ত্রশস্ত্র পাঠাইছে আমেরিকা এবং তাদেরকে বিশাল একটা গোষ্ঠীতে পরিণত করা হয়েছে। এবং আপনি দেখেন সিরিয়ার সরকারের পতন কিন্তু সিরিয়ার জনগণের হাতে হয় নাই, এখানে হয়েছে কাদের কাছে? বিদ্রোহী গোষ্ঠীর কাছে। বাংলাদেশের সরকারের যেমন পতন হয়েছে বাংলাদেশের জনগণের কাছে, এখানে হয়েছে বিদ্রোহী গোষ্ঠীর কাছে। জিনিসটা আপনাকে বুঝতে হবে। এবং এই বিদ্রোহী গোষ্ঠীকে কারা পাইলে পয়সা বড় করছে? আমেরিকানরা পাইলে পয়সা বড় করছে। তো আমেরিকানদের তত্ত্বাবধানে এখন এই সিরিয়া সরকারের পতন হয়েছে, কারণ এই ভূমিটা এখন তারা দখল করবে এবং এই ভূমিতে তাদের, আপনি দেখবেন কিছুদিন পরই তাদের এই যে আপনি মধ্যপ্রাচ্যে যতগুলো রাষ্ট্র আছে, সব কয়টা রাষ্ট্রে, যতগুলো রাষ্ট্রে সুন্নি নেতারা আছে, আপনি আমাকে দেখান যে একটা রাষ্ট্র দেখান যারা পশ্চিমাদের দালালি করে না। প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান পশ্চিমাদের দালালি করে, একমাত্র ইরান ব্যতীত। তো এখন ইরানকে দমন পীড়ন করতে হবে, ইরানকে শেষ করে দিতে হবে, ইরানের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে হবে। এখন ওইভাবে সরাসরি না গিয়া এখন মনে করেন তারা কি করবে, সিরিয়াকে দখলে নেবে। সিরিয়াকে দখলে নেওয়ার পর তারা দেখবেন লেবানন দখলে নিবে। লেবানন দখলে নেওয়ার পর দেখবেন এই যে বর্তমান দখলদাররা যে রাষ্ট্রটা যেখানে যুদ্ধ টুদ্ধ চালাইতেছে সেখানেও তাদের অধ্যুষিত একটা সরকার হয়তো আসতে পারে। তো এইভাবে তারা আসলে আপনার মধ্যপ্রাচ্যকে দখলে নিবে, সুন্নি নেতাদেরকে এরা কিন্তু বসাইবে। এরা দেখবেন এই সিরিয়ায় একজন সুন্নি নেতা বসাই দিবে, তাদের উদ্দেশ্যে, তাদের আপনার তাদের কাজকর্মকে আপনার প্রাধান্য দিয়ে যারা কাজ করবে, যে সরকার তারা যেটা বলবে সেটাই শুনতে বাধ্য, এরকমের একজন সরকারকে এরা এখন এখানে বসাবে এবং ওই ভূমিটাকে তারা স্বাধীন সার্বভৌম ভূমি হিসাবে দাবি করে বলবে আমাদের জায়গা থেকে বা আমাদের আকাশ সীমা ব্যবহার করে, আমাদের ভূমি ব্যবহার করে অস্ত্রশস্ত্র যাইতে পারবে না, আসতে পারবে না কারো, মানে এই ধরনের এইভাবে আর কি তারা আসলে অরিজিনালি চাইতেছে আপনার দখলদারদেরকে সেফটিতে নিয়ে আসতে হবে এবং এই যাতে ইরান যে আপনার প্রক্সি বাহিনীগুলো আছে, প্রক্সি বাহিনীর কাছে অস্ত্রশস্ত্র সাহায্য সহযোগিতা করে, এইটা যাতে করতে না পারে এবং আস্তে আস্তে এই প্রক্সি বাহিনীগুলোকে নিস্তেজ করে দিতে হইবে, ঠিক আছে। হিজবুল্লাহকেও নিস্তেজ করে দিব, আপনার এই যে গাজায় যারা আছে এরা অলরেডি নিস্তেজ হয়ে গেছে, এদেরকেও আপনার দেখবেন আস্তে আস্তে নিস্তেজ করে দিব। তো প্রধানত আমরা মুসলমান আসলে বুঝি না, আমরা হইলাম মাথা মোটা মুসলমান, ঠিক আছে। আমাদের ওইভাবে আমরা গবেষণাও করি না, জানিও না। আপনি একটা জিনিস খেয়াল করেন, পশ্চিমাদের কাছে যারা মাথা নত করে তাদের কি আসলে আপনি কিভাবে দেখেন, তারা কেমন মুসলমান হিসেবে কেমন?
যারা পশ্চিমাদের কাছে মাথা নত করে টিকে থাকতে হয়, তারপরও থাকে একটা ইয়ে থাকে, কিন্তু যারা শতভাগ পশ্চিমাদের পারপোজ সার্ভ করে, যারা পশ্চিমাদের পারপোজ সার্ভ করার জন্য মুসলমান ভাইদের প্রতি দাঁড়াইয়ে যায়, তাদের বিরুদ্ধে কাজে লাগায়, সিয়া সুন্নি মারামারি লাগাই দেয়, এইটুকু কমন সেন্স আমাদের ভিতরে নেই, এইটুকু আমরা বুঝি না। আমি একজন মুসলমান হয় কেন একজন মুসলমান ভাইকে হত্যা করব, কেন একজন মুসলমান ভাইয়ের প্রতি আপনার অস্ত্র ধরব, সেটা আবার তাদের তত্ত্বাবধানে, কারণ আমি বিক্রি হয়ে গেছি। আমি বিক্রি হওয়ার পর এখন এখানে আমি ক্ষমতায় যাওয়ার জন্য, আমি আমার উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য, আমি প্রতিশোধ নেওয়ার জন্য এখন আমাকে এখানে ক্ষমতায় বসতে হবে, ক্ষমতার পাওয়ার লাগবে, আমার শক্তি লাগবে। কিন্তু অরিজিনালি আমার পিছনে কিন্তু কাজ করবে সেই পশ্চিমারা। এখন পশ্চিমাদেরই একটা আপনার সরকার এখানে আসবে, আইসা তারপর তাদের পারপর সার্ভ করবে মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্য থেকে আরেকটা মুসলিম রাষ্ট্রের আজকে পতন হয়ে গেল। এবং ধীরে ধীরে আমরা মুসলমানরা কখনো ইরানকে সাপোর্ট করি, যখনই ইরান তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে, হামলা করে দখলদার রাষ্ট্র, তখন আমরা ইরানকে বাহবা দিই। আবার যখন এই আবার সেই ইরানেরই সরকার বাশার আল আসাদ, যিনি ইরান অস্ত্রশস্ত্র দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে টিকিয়ে রাখছিল, তার পতনে আমরা বাহাবা দিই। মানে আমরা মুসলমানরা জানিই না আসলে কোথায় হাততালি দিতে হবে, কোথায় দুঃখ প্রকাশ করতে হবে। আসসালামু আলাইকুম।